আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে টেম্পারেচার controller এটা আছে XH-3001 controller একটু এগিয়ে দেখাও তো মাদি, এই controller টি আপনারা কিভাবে ব্রুডারে সেটিং করবে সে বিষয়ে আমি একটি ভিডিও দিচ্ছি। কারণ হচ্ছে অনেকেই অনেক ভিডিও দেখেছে কিন্তু সঠিকভাবে এটা কিভাবে সেটিং করে সেটা কিন্তু জানতে পারে নাই। তো আজকের এই ভিডিও দেখার পরে ইনশাআল্লাহ আপনাদের আর এটি সেটিং করা নিয়ে আর কোনো প্রশ্নই থাকবে না। তো আমি একটা 3001 যে controller আছে এই controller টি আমি বের করলাম। বের করার পর দেখতে পাচ্ছেন এখানে দুটি তার, মানে দুই পাশ দিয়ে এই একটি, এই একটি, একটি এবং এই একটি, এই একটি, আরেকটি, এই দুটি দুপাশ দিয়ে যাচ্ছে, একটি হলুদ এবং কালো, একটি লাল এবং কালো। এই দুইটি লাইন এখানে লেখা আছে, দেখুন আপনারা একটু দেখুন, এখানে লেখা আছে ইন, এখানে লেখা আছে আউট। অর্থাৎ লাল যে তারটা আছে সেটা হচ্ছে ইন, আমরা ইনে লাগাবো, আর হলুদ যে তারটা আছে, হলুদ কালো তারটা, এইটা আমরা লাগাবো আউটে। সো আমি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি
মাইক্রোফোনে ডিস্টার্ব দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো দেখতে পাচ্ছেন এখানে আমি যে সিরিজভাবে আমি এই হোল্ডারগুলো লাগিয়েছি, আপনারা এইভাবে সিরিজ পর্যায়ে এই হোল্ডারগুলো লাগাবেন এবং হোল্ডারের যে শেষ মাথা যেটা আছে, যে যেখান থেকে আমরা তারটি নিব, ওই তারের যে শেষ মাথা আছে ওইখান থেকে আমরা ইন এবং আউট তারটি লাগাবো।
এখন যে যেখানে ইন লেখা আছে, এই ইন যে তারটা আছে, এই ইন তারটা আমরা যেখান থেকে আমরা কারেন্ট পাস করব, কারেন্ট যেখান থেকে দিব ওইখানে আমরা ইন তারটা লাগাবো। আর যেখানে আমরা এই কারেন্ট পাস লাগাবো না, মানে অন্য যে তারটা আছে হোল্ডারের, এই হোল্ডারের তারে কিন্তু আমরা হলুদ এবং কালো তারটি লাগাবো। সো আমরা এখন ইন এবং আউট এই দুটো, ইন তো আমরা যে মেইন কারেন্ট থেকে যে লাইনটা আনবো বা যে তারটি আনবো সেটা হচ্ছে ইন তার। সো আমরা দেখতে পাচ্ছেন এই ইনের তারের যে
লাল তার আছে, ওই লাল তার আমরা মেইন লাইনের লাল তারের সঙ্গে লাগিয়ে দেব এবং এটা লাগানোর পর আমরা সুন্দরভাবে আমরা রাখবো এবং রাখার পর আমরা যে অন্য যেটা আছে কালো, এই কালোটা আমরা কালোটার সঙ্গে আমরা লাগিয়ে দেব। সো এই মুহূর্তে আমাদের এক পাশ কমপ্লিট হয়েছে। যে আউট যে তারটি আছে ওইটা আমরা হোল্ডারের যে তার আছে হোল্ডারের তারের সঙ্গে আমরা জোড়া দিয়ে দেব। সো প্রথমে আমরা কালো যে তারটা আছে এই কালো তারটা আমরা প্রথমে জোড়া দিব ইনশাল্লাহ। সো কালো তারটি জোড়া দেওয়ার পর আমরা লাল তার এবং লাল তারটি আমরা হলুদ তারের সঙ্গে আমরা জোড়া দিয়ে দেব এবং সেখানে আমরা টেপ মেরে দেব। টেপ মারা দেওয়ার পর আমরা আস্তে আস্তে আমরা এটা চেক করব।
তো দেখতে পাচ্ছেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এখন দেখবো যে একটা বাল্ব লাগাবো, বাল্ব লাগানোর পরে এটা controller টি চলে কি না ওটা আমরা দেখাবো। তবে বাল্ব লাগানোর আগে আমরা জাস্ট চেক করবো যে এটা controller টি জ্বলে কি না। ওইটা যদি ওইটা জ্বলে তাহলে আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো ঠিক আছে, আর যদি না জ্বলে তাহলে আমাদের ঠিক হয় না। তো আশা করি আমি যে কাজটি করেছি ইনশাআল্লাহ আমার এইটা জ্বলবে। একটু এগিয়ে আনো মাদি। তো দেখতে পাচ্ছেন আমার এই যে controller টি জ্বলে উঠেছে এবং এই মুহূর্তে 29.7 দেখাচ্ছে তাপমাত্রা। তো এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের controller সেটিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা তো দেখতে পাচ্ছেন। তো এই প্রসঙ্গে যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ভিডিও আকারে দিবেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দরকার হয় আপনাদেরকে জানিয়ে দেব। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর খামার রিলেটেড কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে করবেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।